আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির মূল বিষয় হলো পালসার ওয়ান থার্টি ফাইভের ইঞ্জিনের ব্যাড আওয়াজ কী করে দূর করবেন কিংবা কি কি নষ্ট থাকলে ইঞ্জিনে ব্যাড আওয়াজ করে, এটা দেখাবো আজকে আপনাদের।
মূলত আমরা এই বাইকটির প্রথমে হেডটি খুলব। হেডটা খোলার পরে আমরা ক্যামটি চেক করব, টাইমিং অ্যাডজাস্টারটাও খুলে দেখব যে টাইমিং অ্যাডজাস্টারটির কোনো প্রবলেম আছে কি না। যে টাইমিং অ্যাডজাস্টারটি খুলেছি, মোটামুটি চলবে, ভালো আছে, এটা মূলত নষ্ট হয়নি। এবার আমরা ক্যামটি দেখব। এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্যামটি খোলার চেষ্টা করছি। ক্যামটি মূলত খুলেছি, ক্যামটির বিয়ারিং মোটামুটি দেখব। আমরা টাইমিং চেনটি আগে ঠিক করে নিই। এটা যে দেখতে পাচ্ছেন ক্যামের বিয়ারিং নষ্ট হয়ে গেছে, দুটা বিয়ারিং চেঞ্জ করতে হবে। দুটা বিয়ারিং চেঞ্জ করলেই মোটামুটি ক্যাম ওকে হয়ে যাবে। আর মূলত আমরা টাইম ক্লাস সাইডটা আবার খুলে দেখব, যে ক্লাস সাইডটা খোলার পরে দেখব যে টাইমিং চেনের গার্ড রাবার কেমন আছে কিংবা ক্লাস প্লেট কেমন আছে। যত মূলত বাইক স্পিড পাচ্ছে না, গিয়ার জাম আছে, এগুলা সব দেখতে হবে। তো আমরা আগে ক্লাস সাইডের স্ক্রুগুলো খুলে নেব ভালো করে। আর প্রথমে বলেছিলাম যে থার্টি ফাইভের সাউন্ড ভালো করতে হলে কি কি নষ্ট থাকলেও দেখবেন, আপনারা চেক করলে বুঝতে পারবেন যে কি কি পার্টস নষ্ট আছে। এই যে আমরা ক্লাস সাইডটা খুলে দেখেছি। এবার আমরা ক্লাস ডিশটি দেখব, কলকে বাটিটা দেখব, মোবিল। আমরা বাটিটি মূলত খোলার চেষ্টা করছি। এই যে খুলে ফেলেছি, তো খুলে দেখতে পাচ্ছি যে মোবিলের গাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। গাদগুলো হওয়ার কারণ হলো অনেক সময় কমা মোবিল ইউজ করলে মোবিলে গাদ পড়ে, আর নিয়মিত যদি মোবিল না চেঞ্জ করেন তো এই প্রবলেমগুলো আপনাদেরও হতে পারে। আর মূলত মোবিল খারাপ হলে ইঞ্জিনের বেয়ারিং, কানেক্টিং রড এগুলা নষ্ট হয়ে যায়। তো এই যে কলকি বাটিটাও আমরা এই যে খুললাম, এবার খুলে দেখব যে ভিতরের পিনমগুলো ঠিক আছে কি ক্লাস ডিশের। তো মূলত অনেক সময় কি হয় যে থার্টি ফাইভের অনেক মানুষ ভাবে যে থার্টি ফাইভ গাড়িটাও অনেক ভালো, কিন্তু অনেক সময় যত্ন করে না, এই কারণে এইসব প্রবলেমগুলো হয়ে থাকে। আর নিয়মিত মোবিল চেঞ্জ করলে clutch plate, timing chain, piston সবই ভালো থাকে এবং গাড়িটা চালাও মজা পাবেন। এই যে আমরা ক্লাস ডিশটাও খুলে দেখবো এবার যে ক্লাস প্লেট বাটি কেমন আছে। আমরা স্ক্রুগুলো আগে সুন্দর করে খুলে নিব। ক্লাস ডিশে অনেক সময় বাটি যদি উল্টা ভেড়ানো যায় তাহলে অনেক সময় গিয়ার জাম হতে পারে কিংবা গাড়ি ঘেটঘেটা একটা ব্যাড আওয়াজ করতে পারে। অনেকেই হয়তো এই মাপগুলো জানে না কিংবা চেষ্টাও করে না বোঝার। আবার অনেক সময় এটা লেদে কাজ করে লাগায়, এগুলা অ্যাকচুয়ালি লেদে না কাজ করাই ভালো, এগুলা অরিজিনালি কিনতে পাওয়া যায় গোটা কমপ্লিট সেট। আর মূলত কমপ্লিট সেট লাগালে এগুলাতে সুযোগ সুবিধা পাবেন বেশি, এই কারণে যে গিয়ারগুলো স্মুথ ভাঙবে, স্পিড ভালো পাবেন।
এই যে কলকে বাটির এই যে বুশটা আমরা খুলেছি, এবার মূলত এবার বাটিটা দেখবো আমরা, বাটির কি অবস্থা। দেখতে পাচ্ছেন যে বাটিতে দাগ হয়ে গেছে, যে ক্লাস প্লেটগুলো জ্বলে গেছে। নিচের বাটিটাও আমরা দেখবো এবার। সব বাটিগুলো নষ্ট হয়ে গেছে। এটা কমপ্লিট সেট লাগানোই সবচেয়ে বেটার হবে। আর বেটার হবে অনেক আরও যে এটা নতুন লাগাই দিলে ড্যাক ড্যাক একটা ব্যাড আওয়াজ করে, এটাও দূর হয়ে যাবে। এই যে আমরা ডিশটাও মূলত বের করে নিয়েছি। এবার আমরা এই যে টাইমিংয়ে টপ পিনমটাও বের করে নিলাম। এবার টাইমিং চেনটাও বের করব আমরা, দিয়ে দেখবো যে টাইমিং চেনের কী অবস্থা। টাইমিং চেনও লাগবে। আর গার্ড রাবারটা তো অবশ্যই দেখতে হবে, এই কারণে যে গার্ড রাবার অনেক সময়।